বিদ্যুৎ কিভাবে তৈরি হয়? সত্যটা জানলে চমকে উঠবেন। প্রতিদিন আমরা বিদ্যুৎ ব্যবহার করি, বাতি জ্বালাই, ফ্যান চালাই, ফোন চার্জ দিই। কিন্তু কখনো কি ভেবেছেন এই বিদ্যুৎটা আসে কোথা থেকে? ঘরে যখন আলো জ্বলে ওঠে, তখন দূরে কোথাও ঘটে যাচ্ছে এক রহস্যময় বৈজ্ঞানিক ঘটনা। আজকে জানবেন বিদ্যুৎ কিভাবে তৈরি হয়, এতটা চমকপ্রদ আপনি ভাবতেই পারেননি। এক। বিদ্যুৎ আসলে কি? বিদ্যুৎ মানে জাদু না, এটা বিজ্ঞানের এক অলৌকিক খেলা। বিদ্যুৎ আসলে ইলেকট্রন নামের ছোট ছোট কণার প্রবাহ। এই ইলেকট্রনগুলো যখন তারের ভেতর দিয়ে ছুটে চলে, তখনই আমরা পাই বিদ্যুৎ। কিন্তু প্রশ্ন হল, এই ইলেকট্রনদের ছুটতে বাধ্য করে কে? দুই। বিদ্যুৎ কোথায় তৈরি হয়? বিদ্যুৎ তৈরি হয় বিশাল বড় স্থানে, যাকে বলে পাওয়ার প্ল্যান্ট বা বিদ্যুৎ কেন্দ্র। এই কেন্দ্রগুলো এমনভাবে তৈরি, যেখানে প্রকৃতির শক্তিকে কাজে লাগিয়ে তৈরি হয় বিশুদ্ধ শক্তি, বিদ্যুৎ। সূত্রগুলো কি জানেন? আগুন, কয়লা ও গ্যাস, পানি, নদী ও বাঁধ, বাতাস, উইন্ড টারবাইন, এমনকি সূর্যের আলো থেকেও। প্রত্যেকটির পেছনে আছে এক রহস্যজনক প্রক্রিয়া। তিন। একটি কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র কেমন কাজ করে? ধরুন, একটা কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র। এখানে প্রথমে কয়লা জ্বালিয়ে পানি গরম করা হয়। সেই পানি থেকে উঠে আসে প্রচণ্ড গরম ভাপ। এই ভাপ ঘুরিয়ে দেয় বিশাল টারবাইন। টারবাইন ঘোরার সঙ্গে সঙ্গে ঘুরতে থাকে জেনারেটর। আর জেনারেটর থেকেই তৈরি হয় সেই রহস্যময় শক্তি, যেটাকে আমরা বলি বিদ্যুৎ। একটা বাল্ব জ্বালাতে যতটুকু বিদ্যুৎ লাগে, তা তৈরি করতে লাগে প্রকৃতির বিপুল শক্তি। চার। পানির বিদ্যুৎ, হাইড্রো পাওয়ার। এবার ধরুন, পাহাড়ি নদীর প্রবল গতি। যখন সেই পানি বাঁধ দিয়ে প্রবল বেগে নিচে নামে, তখন সেটি ঘুরিয়ে দেয় বিশাল টারবাইন। এই টারবাইন থেকেই আবার ঘুরতে থাকে জেনারেটর। এভাবেই তৈরি হয় জলশক্তি থেকে বিদ্যুৎ, পরিষ্কার, পরিবেশবান্ধব এবং টিকে থাকার মতো শক্তি। পাঁচ। সূর্য ও বাতাস, প্রকৃতির দুই রহস্যময় দান। সূর্যের আলো থেকেই তৈরি হয় সৌর বিদ্যুৎ। সোলার প্যানেলের মধ্যে থাকে সেল, যেখানে আলো পড়লেই ইলেকট্রন নড়াচড়া শুরু করে, তৈরি হয় বিদ্যুৎ।
আর বাতাস? বিশাল উইন্ড টারবাইন বাতাসে ঘোরে, আর সেই ঘূর্ণনের মাধ্যমেই বিদ্যুৎ উৎপন্ন হয়। প্রকৃতি যেন নিজেই আমাদের জন্য কাজ করে যাচ্ছে, প্রতিদিন, প্রতিনিয়ত। ছয়। বিদ্যুৎ আমাদের ঘরে আসে কিভাবে? বিদ্যুৎ যখন তৈরি হয়, তখন সেটি অনেক উচ্চ ভোল্টেজে থাকে। এই বিদ্যুৎ ট্রান্সমিশন লাইনের মাধ্যমে আসে ট্রান্সফরমারে। সেখানে ভোল্টেজ কমিয়ে পাঠানো হয় আপনার এলাকার সাবস্টেশনে। সেখান থেকে আসে আপনার ঘরে, যেখানে এক ক্লিকেই জ্বলে ওঠে আলো, কিন্তু তার পেছনে কাজ করে কোটি কোটি কণার নাচন। তাই এখন থেকে যখন মোবাইল চার্জ দিবেন, জানবেন, এর পেছনে আছে প্রকৃতির বিশাল শক্তি আর মানুষের অদম্য বুদ্ধিমত্তা। বিদ্যুৎ অপচয় করবেন না, কারণ এটা শুধু শক্তি নয়, এটা এক বিশাল যাত্রার ফল। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করে রাখুন the SHOYON SHOW, কারণ এমন অজানা কাহিনী আসবে আরও।